নমস্কার, আমি শিখা মুখার্জি। গল্প শোনার জন্য YouTube channel Shikha Mukherjee's artistry part 2-তে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজকে পাঠ করব ডক্টর নবনীতা দেবসেনের লেখা গল্প মসিয়ে হুলোর হলিডে। খুব বাস্তব কিন্তু খুব মজার গল্প। আশা রাখি সম্পূর্ণ গল্পটা শুনবেন। আমরা জানি বিড়ালকে বাঘের মাসি বলা হয়। লেখিকা তাই এই গল্পের হুলোকে মেসোমশাই বলে সম্বোধন করেছেন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখব, আশা রাখি শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। এই গল্পটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। মুলতানি কামধেনু গল্পের প্রশ্নের উত্তর, বর্ষণ মামা তার দিদির মেজজায়ের সন্তানদের চেহারা অ্যানাটমি ক্লাসে স্কেলিটনদের সঙ্গে তুলনা করেছিলেন। দুদিনের মধ্যে সঠিক উত্তর দিয়েছেন প্রথমে ভারতী শীল ও পরে শিলা দস্তিদার। পরের গল্পটা ডক্টর নবনীতা দেবসেনেরই লেখা। এটা একটা ভৌতিক গল্প। গল্পের নাম নোড়ার বাড়ি। শ্রোতা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। তাহলে বন্ধুরা, আজকের গল্প পাঠ শুরু করি। মসিয়ে হুলোর হলিডে। জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি একবার, একটিবারই মাত্র ঈশ্বরের সেবায় লেগেছিলাম। কালীপুজোর তখনও দিন 5-6 দেরি। একদিন রাত্রিরে খেয়ে দেয়ে মেয়েদের ঘুম পাড়াতে গিয়ে শুনতে পেলুম ঠিক কানের কাছে বেড়াল কাঁদছে। বেড়াল? আমাদের বাড়ি তো ইঁদুরের স্বপ্নপুরী, এখানে বেড়াল কাঁদবে কোত্থেকে? ভূতটুত নয় তো? ভূতেরা যে মাঝে মাঝে বেড়াল সেজে দেওয়ালের ভেতর থেকে কাঁদে, এ কথা পো সাহেব লিখে রেখে গেছেন। কান্না ক্রমেই বাড়ছে। না, এ ভূত নয়, সাক্ষাৎ কোনো জলজ্যান্ত হুলো। ঘরে ঢুকলো কখন? আলো জ্বাল, আলো জ্বাল, খোঁজ খোঁজ, ধর ধর, তোলপাড়, তন্ন তন্ন। না, বেড়াল বেরুলো না। উল্টে দুই মেয়ে উঠে পড়ে মহা হুটোপাটি জুড়ে দিলে। বড় বললে জানলার বাইরে, ছোট বললে ঘুলঘুলির ভেতরে। আমার তো মনে হচ্ছে তোষকের তলায়। এদিকে ঘরখানা দোতলায়, জানলার বাইরে ফাঁকা আকাশ, ধুধু অন্ধকার, হু হু বাতাস। বাইরে বেড়াল কোথায় থাকবে? আর ঘুলঘুলিতে যদিও চড়াই পাখির সংসার, তাতে বেড়াল ঢোকবার ফাঁক নেই। তবু কান পেতে শুনি, সত্যি তো জানলার বাইরে ঘুলঘুলির দিক থেকেই কান্নাটা আসছে।
ঘুলঘুলির ওপরে একটা কার্নিশ আছে বটে, কিন্তু ওখানে বেড়াল আসবে কোত্থেকে? ছুট ছুট ওপরে। তিনতলার বারান্দা থেকে ঝুঁকে পড়ে দেখি, তাই তো, কার্নিশে এক ডালা অন্ধকার জট পাকিয়ে আছে, আর তার মধ্যেই দুটো 20 ক্যারেটের পান্না জ্বলছে। কে ওখানে? বলতেই কান্না বন্ধ হয়ে গেল। উল্টে এক প্রবল ধমক এলো, কি সর্বনাশ, মেসোমশাই যে! মেসোমশাই সিমলিপালের সেই পোষা বাঘিনী খৈরির ঠিক উল্টো। সাইজে বলো, সেক্সে বলো, স্বভাবে বলো, রং মিশমিশে কালো, আসুরিক বলশালী, সম্পূর্ণ বন্য উদ্দাম স্বেচ্ছাচারী। সাইজে লেজ সমেত 2.75 ফুট মতো হবেন। ইয়া কেঁদো। চলাফেরা করেন ওফ যেন আলেকজান্ডার। সে কি স্টাইল, দেখলেই মনে হয় পেছনে একগাদা সৈন্য সামন্ত আসছে, দিগ্বিজয়ে বেরিয়েছেন। আমরা তার সামনে লোক তো নই, পোক। প্রত্যেক দিন ফিক্সড টাইমে এসে সামনের বাড়ির অ্যালসেশিয়ান সিজারকে ইয়াও বলে দাঁত খিচিয়ে তার দৈনিক বরাদ্দ মাংসটুকু খেয়ে যান। সিজারের দিনকে দিন হাড় বেরিয়ে পড়ছে। সেদিন কলতলা বলে টিনের চাল থেকে আচমকা ঝাঁপিয়ে পড়ে আমাদের রাঁধুনিকে বেদম ভয় পাইয়ে দিয়ে তার চোখের সামনেই জ্যান্ত মাগুর মাছটাকে মেরে তুলে নিয়ে গেছেন। আমাদের কারুর মনে সন্দেহ নেই যে উনি রয়্যাল বেঙ্গল কুলীন কুটুম্ব। তা মেসোমশাই এই অজায়গায় এলেন কি করে, কখন থেকে? রাঁধুনি তখন কাঁচুমাচু মুখে জানালে, পরশুদিন যখন মেসোমশাই আবার মাগুর মাছ ধরতে ছাতে এসেছিলেন, তখন বিনু ঝি আর রাঁধুনি দুজনে মিলে তাকে এমন এক রামতাড়া মেরেছে যে তিনি সত্যি সত্যি পালাতে পথ পাননি। যেদিকে দুচোখ যায় ঝাঁপ দিয়েছেন, নেহাত কপাল গুনে পড়েছেন কার্নিশে। রাঁধুনি তাকে উদ্ধার করতে পারেনি, ভয়ে কাউকে কিছু বলেও নি। কিন্তু কেষ্টার জীব তাই তাকে দুবেলা দুধে ভেজানো রুটি আর মাছের কাঁটা উৎসর্গ করেছে। সেই খেয়ে তিনি গত দুদিন ধরে ওই কার্নিশে নিঃশব্দে কালাতিপাত করেছেন। এখন অরুচি ধরেছে, এখন বন্দিদশার ভয়ে সারাদিন বাদে সোচ্চার হয়েছেন। ওকে তো নামাতেই হয়। শিবু বললে, কুছ পরোয়া নেই, মাসিমার ডাবল ব্লেডের মশারিটা আমরা উঠোনে চারজনে চার কোণা ধরে দাঁড়াই, আর দিদি আপনি ওকে ঝুল ঝাড়ুটা দিয়ে ঠেলতে থাকুন। সার্কাসের কায়দায় আমরা ওকে মশারির চালে লুফে নেব। মা বললেন, না বাপু, ও সেই 50 সালের মশারি, অত উঁচু থেকে পড়লে অমন 10 সেরি বেড়ালের ভার সইবে না, বেড়ালও যাবে মশারিও যাবে, তার চেয়ে নতুন বেড কভারটা ধর।
আমি ভয় পেলুম, ঠেলাঠেলিতে বেড়াল যদি বেড কভারের বাইরে পড়ে যায়। তার চেয়ে মইটা নামিয়ে দিই, বেড়াল তো গরু নয়, দিব্যি গাছে উঠতে পারে, উঠে আসুক নিজে নিজে। যেমন ভাবা তেমনি কাজ। মই নামিয়ে দিয়ে আমরা ঘরে এসে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি। বলেছে দেওয়াল ঘড়ি টিক টিক টিক, কিন্তু বেড়াল আর ওঠে না। বেড়াল কেবলই কাঁদে, ইনিয়ে বিনিয়ে সে কি মরা কান্না। বিনুজি শাস্ত্র আওড়ালে, এই কান্না নাকি বাড়ির পক্ষে ভয়ানক অমঙ্গলের, এখনই বন্ধ করা দরকার। মা বললেন, ভয়ে ওর বুদ্ধিভ্রংশ হয়েছে, ওর এখনো উপরে ওঠার টেকনিকই মনে নেই, ওকে কোলে করে তুলতে হবে। এখন এ কি আমাদের পোষা বাঘসিংহী যে কোলে করে তোলা যাবে? এ হলো আদ্যিকালের হিংস্র পশু বুনো হুলো, এর জন্য চাই বাঘা উদ্ধারকর্তা, কোনো হিংস্র তরজীব। শিবু বলল, ও বাবা, তেতলার কার্নিশে আমি মাথা ঘুরে পড়েই যাব। বিনুঝি হুকুম করলে রাঁধুনিকে নামতে। রাঁধুনি বলে, বিনু দিদি, তার চেয়ে তুমিই যাও। শুনেই বিনু দিদির ফোকলা মুখে ভয়ানক চাল ভাজা ছোলা ভাজা ফুটতে লাগলো দেখে আমি বললুম, থাক থাক, আমিই নামছি। এ আর এমন কি, আমি হলুম একদা ম্যাটারহর্নের অভিযাত্রী, আমি কি ডরাই কবু সামান্য কার্নিশে? কোমরে আঁচল জড়িয়ে এলো চুল শক্ত করে ঝুঁটি বেঁধে আমি তো এক সেকেন্ডে রেডি এবং স্টেডি গো বললেই নেমে যাব। কেবল যদি মেসোমশাই আঁচড়ে কামড়ে দেন তাই একটা কম্বল দেওয়া হোক, তাই শুদ্ধ ওকে জাপটে ধরব। বলবা মাত্র দুপাশ থেকে গো গো শব্দে আমাকেই সবেগে জাপটে ধরল আমার দুই সাহসী কন্যা। না মা, নামবে না। গাল গলা ফুলিয়ে যত বোঝায়, আরে মা কি জেসে, আমি হলুম গিয়ে, তারা তত বলে, না মা যাবে না, মা পড়ে যাবে। যত বলি, সেই যে মনে নেই সেবার সেই যে রেইন ওয়াটার পাইপ বেয়ে তিনতলায়। মেয়ে বললে, এ তো পাইপ নয়, এ কেলো হুলো, তোমাকে ঠেলে ফেলে দেবেই। কি করি, জ্যান্ত কাঁঠাল গাছের মতো নিরুপায় দাঁড়িয়ে রইলুম। দুহাত ধরে দুই মেয়ে ঝুলতে লাগলো। মেসোমশাই এখন খুব করুণ সুরে কান্নাকাটি করছেন, মাছের কাঁটা শুঁকেও দেখছেন না। মেসোমশাইয়ের লক্ষণ সত্যি ভালো নয়। কি করি, বসত বাড়ির ভেতরে এই বছরকার সময় একটা জ্যান্ত জীবকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে দিতে পারি না। বাড়িতে পুঙ্গব বলতে তো কেবল শিবু আর রাঁধুনি। রাত 10টা বেজে গেছে, কোথায় যাই, কাকে পাই? হঠাৎ মনে হলো, আরে পাড়াতেই তো রয়েছে দমকল অফিস। সেদিনই কাগজে পড়েছি বেড়ালদের নাকি ভার্টিগো হয়, বম্বেতে একটা ফ্যাক্টরির ছাদ থেকে দমকল ডেকে বেড়াল নামাতে হয়েছে। শিবু দৌড়ালো দমকল অফিসে।
ফিরল মুখ হাঁড়ি করে। আপনি বলে দেখুন দিদি, আমি বললে আসবে না। ওদের ফোন নম্বর দিল না। গভীর রাতে দমকল মেন অফিসের ফোন বেজে উঠল। কাতর স্ত্রী কণ্ঠে অনুনয় এলো, আপনাদের অমুক রাস্তার দমকল অফিসের ফোন নাম্বারটা একটু দিতে পারেন দয়া করে? কোথাও আগুন লেগেছে? আগুন নয়, অন্য একটা বিশেষ জরুরি কাজে। কাজটা কি? মানে আমাদের কার্নিশে না ইয়ে পড়ে গেছে। কে পড়ে গেছে? কোথায় পড়ে গেছে? দেখুন, জলে ডোবার কেস আমরা আর করি না। নেপথ্যে শিবুর আকুল উপদেশ, দিদি বলুন পোষা, পোষা না বললে আসবে না। জলে ডোবেনি, কার্নিশে পড়ে গেছে। কত বড় বাচ্চা? নেপথ্যে শিবু, বলুন পোষা। মানে ভীষণ পোষা কি না? কি বললেন? পোষা বাচ্চা? বাচ্চাকে বললে বিড়াল। দেখুন, এটা দমকলের অফিস, এটা বিড়াল ধরার অফিস নয়। না না, সে তো বটে, সে তো বটে। আপনারা যে কত ব্যস্ত থাকেন তা কি জানি না, কিন্তু ধরুন দুদিন ধরে এই বেড়ালটা, মানে বেজায় পোষা কিনা, একটা আনঅ্যাপ্রোচেবল কার্নিশে পড়ে আছে, আমরা উদ্ধার করতে পারছি না, এখন মরণ দশায় এসেছে। খুবই দুঃখের কথা, কিন্তু বেড়ালের জন্য দমকলকে ব্যস্ত করা উচিত না। মানুষ যদি পড়ে যেত তো এক্ষুনি ছুটে যেতাম। কিন্তু অন্য দেশে তো যায়, দমকলে তো যে কোনো দুরবস্থায় একমাত্র উপায়। সে বিলেতের কথা ছাড়ুন মশাই, এটা বিলেত নয়। বিলেত কেন, বোম্বেতেই তো হয়। সেদিন কাগজে পড়েননি, একটা ছাতে উঠে একটা বেড়াল, শেষে পাড়ার লোকেরা দয়া করে দমকল ডেকে। সে হয়তো চিমনি টিমনি ব্লক করেছিল, দয়ামায়া ছাড়াও কোনো জরুরি প্র্যাকটিক্যাল কারণ ছিল নিশ্চয়ই। দাদা আপনারা একটু দয়াই করুন, হিন্দু বাড়িতে বেড়াল মরতে নেই, জানেন তো, এতে খুব অলক্ষণ হয়। নিজেই নামতো, মই নামিয়েছি, কিন্তু মেয়েরা কেঁদে খুন হচ্ছে, আমাকে নামতে দিচ্ছে না। দেখুন দিদি, এটা আমাদের পক্ষে করা সম্ভব না। এই কালী পুজোর মুখে ধরুন কোথাও বিরাট একটা আগুন লাগলো, আর তখন আমাদের ছেলেরা আপনাদের কার্নিশে বেড়াল নামাচ্ছে, সেটা কি উচিত? কত কি ইমার্জেন্সি হতে পারে এত বড় শহরে। মশাই, বোম্বে কি মফস্বল শহর? লন্ডন নিউ ইয়র্ক কি পাড়াগা? তাদের দমকলরা যখন পারে। তাছাড়া আমাদের রাস্তার অফিসে 3-4টে গাড়ি বসে থাকে, একসঙ্গে কখনোই সবকটাকে বেরোতে দেখিনি ইহজীবনে। দমকল অফিসের রাস্তায় আপনার বাড়ি? একেবারে পাশেই।
তবে চলেই যান না, কিংবা ভাইটাই কাউকে পাঠিয়ে দিন। ভাই তো গেছিল, ওরা বলেছে বড় অফিসের হুকুম চাই। দেখুন, আমার পক্ষে এমন একটা অর্ডার অফিসিয়ালি দেওয়া সম্ভব না। আপনি জিজ্ঞেস করে দেখুন যদি পার্সোনালি একটা ফেভার করেন কেউ। ওদের ফোন নাম্বারটা হচ্ছে। অজস্র ধন্যবাদ, অজস্র ধন্যবাদ। হ্যালো, এটা কি অমুক রাস্তার দমকল অফিস? হ্যাঁ বলুন। আবার উপরের আলোচনার পুনরাবৃত্তি। এই অফিসারের কর্তব্যনিষ্ঠা আরও প্রগাঢ়। দেখুন, বেড়ালের জন্য আমি আমাদের ছেলেদের প্রাণ সংকট করতে পারবো না। ছি ছি, প্রাণ সংকটের কথা ওঠে কেন? আগুন তো নয়, বিড়ালই তো, তাই পোষা। হ্যাঁ দিদি, ধরুন একটা ছেলে যদি পা ফসকে পড়ে যায়, মানুষ বাঁচাতে গিয়ে মরলে সেটার মানে হয়, তা বলে একটা তুচ্ছ বেড়ালের জন্য। বালাই ষাট মরবে কেন? কার্নিশটা বেশ চওড়া, তাছাড়া ওতে শ্যাওলাও নেই। কিন্তু বেড়ালকে তুচ্ছ বলা, মেসোমশাই কি বস্তু তা তো আপনি জানেন না। জানি জানি, পোষ্য প্রাণী সন্তান তুল্য হয়ে যায়, কিন্তু একটা ছেলের যদি পাও মচকায়, আমি তো তারও রিস্ক নিতে পারবো না। আপনি বলুন, একটা বেড়ালের জন্য। ওই শুনুন, শুনতে পাচ্ছেন মরণ কান্না? ইতিমধ্যে রিসিভারটা হেঁচড়ে জানলার ধারে নিয়ে গিয়েছি। ওই আর্তনাদ আর কতক্ষণ শুনবো বলুন দেখি, পাগল হয়ে যাচ্ছি তো। কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে বই কি। আপনার অবস্থা আমি খুবই বুঝতে পারছি, কিন্তু মশাই ঝট করে কেউ দমকল ডাকে মেয়ে হয়ে এত রাত্রিরে? শেষ পন্থা হিসেবেই না আপনাদের বিরক্ত করা। চোখের সামনে ভিটের ওপর ষষ্ঠীর জীবটা। দিদি, আমি মানে আপনি ঠিক বুঝছেন না, এর জন্য অফিসিয়াল অর্ডার দেওয়া সম্ভব না। তবে আনঅফিসিয়ালি দিন না, হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডসে। আমিই তো নাম ছিলাম, নেহাত আমার মেয়ে দুটো ভারী ভীতু, আর মা বেজায় নার্ভাস প্রকৃতির, নইলে আমি কখন তুলে ফেলতুম। ইতিমধ্যে আমার চোখে সত্যি জল এসেছে। খবরদার, শাড়ি পরে নামতে যাবেন না, ভয়ানক রিস্কি। না নেমেই বা করবো কি? আপনাদের ওখানে তো কোনো মহৎ প্রাণ, উদার হৃদয়, জীব বৎসল তরুণ নেই যিনি জীবে দয়া করে। সত্যি বলতে কি দিদি, তেমন মহৎ প্রাণ, উদার হৃদয় কি জীব বৎসল কেউই হয় না আজকাল। তবু আমি বলে দেখছি একবার, অবশ্যই মনে হয় না জীবে দয়ার দিনকাল আর কি আছে দিদি। ইতিমধ্যে টেলিফোনে সজোরে কেলো হুলোর মরণ ক্রন্দন এবং আমার চাপা ফোঁস ফোঁস। অধীর ওপক্ষ বললেন, হ্যাঁ ঠিক আছে, দিন তবু ঠিকানাটা একবার, কোন বাড়িটা? ওহ, ও তো 2 মিনিটের পথ।
মিনিট কুড়ি কেটে গেছে, রাত গভীর। ক্ষুধায় মরণাপন্ন মার্জার এখন প্রায় মানুষের গলায় একরকম শব্দ করে উঠছে। দমকল আসবে না বোঝা গেছে। আপত্তিরত মেয়েদের ঠেলে ফেলে দিয়ে কার্নিশে নামতে উদ্যত হয়েছি। মা বললেন, শাড়িটা নয় বরং একটা প্যান্টুলুন পরে নাম। সেই পরম দৃশ্য দেখবার ভয়ে এতক্ষণ জীবে দয়ায় যা হয়নি তা হলো। রাঁধুনি বামুন কাতরভাবে বলে উঠল, থাক থাক দিদি, আমিই নামছি। কে বলে শিভালরির দিন গেছে? যেই না নামা, অমনি নাটকীয় টাইমিংয়ে একটা দমকলের গাড়ি এসে থামল নিচে। সমবেত কণ্ঠে কলরব উঠল, লোক নেমেছে, লোক নেমেছে। কম্বল জড়িয়ে জড়ভরত মেসোমশাইকে সদ্য তুলে দেওয়া হয়েছিল আমার কোলে। ঠং ঠং করে হঠাৎ দমকলের ঘণ্টাটা বেজে গেল কেমন করে। আর দুদিন ধরে স্নায়ুতাড়িত হতবুদ্ধি মরণাপন্ন বেড়ালের তাতে কি যে হলো, সে লম্ফ দিয়ে উঠল, কম্বল ভেদ করে বেরিয়ে ঝপাং করে আবার ঝাঁপ তিনতলার জানলা গলে অন্য এক সুদূরতর কার্নিশে, এবার ঘরোয়া কার্নিশ ছাড়িয়ে। ঘরে এবং রাস্তায় সমস্বরে হা হা রব উঠল, হায় হায় গেল গেল। তারপর অবিলম্বে ঝুপঝাপ নেমে পড়লেন একজন দুজন নন, পাঁচ সাতজন, স্মিতানন, মহৎপ্রাণ, উদার হৃদয়, জীববৎসল তরুণ কর্মী। ত্রিতল মই উঠে গেল ঊর্ধ্বপানে চোখের নিমিষে। Ready steady. তারপর সেই মৌল প্রশ্ন, কে উঠবে? এ তো আগুন নয়, এ যে। ইতস্তত ভাব দেখে আমি বললুম, আমি উঠে পড়ি বরং। মুখ থেকে কথাটা পড়েছে কি না পড়েছে, অমনি ধরফর করে উঠে গেছেন যে কেউ একজন দোতলা পর্যন্ত। তারপর মুখ ফিরিয়ে প্রশ্ন করলেন, আঁচড়ে কামড়ে দেয় না তো? বললাম, কি জানি, ভয়ানক নার্ভাস হয়ে আছে তো, বরং একটা মোটা তোয়ালে জড়িয়ে ধরাটাই সেফ হবে। বলতে না বলতেই ঝুল বারান্দাগুলো থেকে ঝপাঝপ দু চারটে টার্কিশ তোয়ালে পড়ল। ভদ্রলোক মই থেকেই কায়দা করে একটা লুফে নিয়ে ওপরে উঠলেন। এদিকে তেতলার কার্নিশের মতো বেড়ালোচিত স্থানে হঠাৎ মানুষ দেখে হুলো মশাই সন্দিগ্ধ চিত্তে ছুটোছুটি শুরু করে দিলেন এ মাথা থেকে ও মাথা। সে কি উত্তেজনা, একেবারে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার মতো। ক্রমাগত চিয়ার্স উঠছে রাস্তা থেকে। চলল বেড়ালে মানুষে চোর পুলিশ খেলা। তারপরে পর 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 পড়বি চাপা ধপ, ধর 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 ধরবি হলো খপ। পাড়া ফাটানো হাততালির মধ্যে তখনই ঝপাস করে লোডশেডিং হয়ে গেল। অমনি চারিদিকে রব উঠল, সাবধান সাবধান। আর নিচে ঝলসে উঠল পাঁচ সাতটা জোরালো দমকলের টর্চ লাইট।
অন্ধকারে দৈববাণীর মতো শূন্য থেকে বিজয় গর্বে সমুজ্জ্বল কণ্ঠে উদ্ধারকর্তা ঘোষণা করলেন, ধরেছি দিদি, কিছু ভাববেন না, বাছাধনকে আপনার কোলে না দিয়ে আর ছাড়ছি না বাবা। ভীষণ ভয় পেয়ে আমি তাড়াতাড়ি বললুম, thank you ভাই, ওকে বরং ওই গ্যারেজের ছাদটাতেই ছেড়ে দিন। মানে তা হয় কখনো? নামতে নামতে নায়ক বললেন, সে কাজটি আমি করছি না মশাই। রাস্তায় তখন মহতি জনসভা, রাত 1:30। তাতে কি হয়েছে? রিটায়ার্ড রিক্সাওয়ালা, বাড়িমুখো ভিখিরি, নিষ্কর্মা পাহারাওয়ালা, ব্যতিব্যস্ত কুকুর, ঝিমন্ত ষাঁড় ও রগুড়ে বাচ্চা বুড়ো উঠোন ছাপিয়ে রাস্তা ভরপুর। প্রত্যেক বাড়ির বারান্দা ও জানালা থেকে মোমবাতির আলো, উদ্বেগ এবং উপদেশ বিচ্ছুরিত হচ্ছে। সব বাচ্চারা ফ্রিডম পেয়ে গেছে জেগে ওঠার, পাখি ডাকার মতো কলরব হচ্ছে। এরই মধ্যে হঠাৎ এতক্ষণ পরে চোখ কচলাতে কচলাতে আবির্ভূত হলেন আমাদের নতুন প্রতিবেশী ব্যোমকেশবাবু। ব্যাপারটা টের পেয়ে তিনি ঘুম ভাঙা ভারী গলায় বলে উঠলেন, ও, এ সেই প্রকাণ্ড ভয়ঙ্কর কালো কুচকুচে, আর যায় কোথায়? আমি তৎক্ষণাৎ ব্যোমকেশবাবুর আধা ঘুমন্ত বাঁ হাতখানা খামচে ধরেছি আর ভীষণ জোরে কেটেছি এক রামচিমটি। আমি তো জানি কি সর্বনেশে উচ্চারণ করতে চলেছেন। সেই কালো কুচকুচে অতিবদ্রাগী হামলাবাজ পাজি হুলোটা, যেটা রোজ আমাদের মাছ দুধ খেয়ে যাচ্ছে। না, সেই বাক্যটি এই মুহূর্তে এই পবিত্র জীবেদয়ার পটভূমিতে ওকে বলতে দেওয়া অসম্ভব। সেই সর্বহারা নিঃসীম অন্ধকারে চরাচরব্যাপী বেনিয়মের মধ্যে দমকলের তিনতলা জোড়া স্বর্গের সিঁড়ির নিচে এহেন আশাতীত অত্যাকস্মিক আক্রমণে ব্যোমকেশবাবু দিশেহারা হয়ে পড়লেন। যে কোনো কারণেই হোক তাঁর আর বাক্য স্ফূর্তি হল না। বেড়াল বগলে নেমে এসে হাস্যবদন হিরো বললেন, হ্যাঁ ধরুন দিদি আপনার সাধের পুষি, ব্যাটাকে দুদিন ধরে বন্ধ করে রাখুন দেখি আবার না পালায়। চোরের মতো শেষ চেষ্টায় বললাম, ওকে উঠোনেই ছেড়ে দিন না। পাগল হয়েছেন, ফের কোন স্বর্গরাজ্যে লাফ মারবে, ফের পাড়াশুদ্ধ তোলপাড়। নিন ধরুন আপনার দস্যি ছেলে। টার্কিস তোয়ালে জড়ানো সদ্যজাত সন্তানকে যেমন বাড়িয়ে দেন ওস্তাদ ডাক্তার, আর অনভ্যস্ত হাত বাড়িয়ে যেমন তাকে সন্তর্পণে গ্রহণ করেন অতি নার্ভাস নবীন পিতা, তেমনি সন্ত্রস্ত হৃদয়ে বাঘের মেশো হুলো মশাইকে যথাসাধ্য কৃতজ্ঞ মুখে আমি সভয়ে বুকে সাপটে ধরলুম।
পারফেক্ট টাইমিং নিয়ে এই সময় ইলেকট্রিসিটি ফিরল। হৈ হৈ করে উঠল উপস্থিত পাবলিক, আর আমি ছুট লাগালুম। ইচ্ছে উঠোনের কোনটা ঘুরেই মেশোকে পথে ছেড়ে দেব লোকচক্ষুর আড়ালে। ব্যোমকেশবাবুর দিকে চাইবার সাহস ছিল না, তার সঙ্গে আমার এখনো ফর্মাল পরিচয় হয়নি, সবেমাত্র এ পাড়ায় এসেছেন ওরা। ছুট তো লাগিয়েছি, কিন্তু তোয়ালের ভেতর মসিয়ে হুলো তখন টাইফুনের মতো উত্তাল ফুঁসছেন। কোনটা ঘুরতেই তোয়ালে ভেদ করে নখ দন্ত সমেত নিষ্ক্রান্ত হলেন এবং সবলে আমার হাতে আঁচড়ে এবং কামড়ে দিয়ে ঝাঁপিয়ে নেমে মুহূর্তেই অদৃশ্য। হাত থেকে ঝুঁঝিয়ে রক্ত পড়ছে। সে লজ্জা মোটা তোয়ালেতে লুকিয়ে ফেলে কনুই পর্যন্ত জড়িয়ে বেড়ালের মতো করে ধরে এক গাল কৃতার্থ হেসে অশ্রু ছলছল চোখে আমি ভাগ্যক্রমে এ দৃশ্য দেখতে না পাওয়া সরলমতি দমকল বাহিনীকে কৃতজ্ঞ কান্নায় গদগদ গলাস্বরে তখন বলছি, আপনারা এই অবলা প্রাণীর জন্য যা করলেন এর জন্য ঈশ্বর আপনাদের শতগুণ করে। বলতে বলতে হাতের যন্ত্রণায় ও চোখের জলে আমার বাক্যরোধ হয়ে গেল। রীতিমতো টাচড হয়ে তরুণটি বললেন, ছি ছি, এজন্য ধন্যবাদের কি আছে দিদি, গেরস্থ ঘরের পুষ্যি, সে তো ছেলেপুলেরই সমান। ঠং ঠং করে ঘন্টা বেজে গেল। ঝটপট গাড়িতে লাফিয়ে উঠলেন উদার হৃদয় মহৎ প্রাণ জীববৎসল তরুণের দল। লাল টুকটুকে পক্ষীরাজটি যেন উড়ে বেরিয়ে গেল এক গাড়ি সত্যকারের রাজপুত্র পিঠে নিয়ে। হুলোমশাই তখন পাশের বাড়ির পাঁচিলে বসে কৃতঘ্ন চিত্তে গোঁফে তা দিচ্ছেন। আর ব্যোমকেশবাবু তখনও হতবাক, মধ্যরাত্রির ফাঁকা উঠোনে একা বাঁ হাতের ফুলো জায়গায় ডান হাত বোলাতে বোলাতে অতি বিচিত্র দৃষ্টিতে একবার হুলোমশাইকে আর একবার আমার দিকে তাকাচ্ছেন। তার সেই অভিব্যক্তির কাছে মার্সেল মার্সোর মূকাভিনয় নস্যি। অনেকগুলো ইঞ্জেকশন নিতে হয়েছিল আমায়। পোষা প্রাণীটির মায়ার চিহ্ন এখনো হাতের মাংসে বিদ্যমান। আর সেই থেকে কেন জানি না হুলোমশাইও যেমন ব্যোমকেশবাবুও তেমন আমাদের বাড়িটাকে বিশ্ববৎ পরিহার করে চলেন। অথচ ঈশ্বরের সেবায় সেই একবারই মাত্র লেগেছিল আমি। নীতি কথা, দমকলকে অকারণ বিরক্ত করবেন না, করলে হাতে নাতে তার প্রতিফল পাবেন। ধর্মের কল ইত্যাদি মনে থাকে যেন। মসিয়ে হুলোর হলিডে গল্পটা এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের প্রশ্ন, কি কারণে মেসোমশাই কার্নিশে পড়ে গেছিল? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ।